বাংলাদেশে চলে এসেছে খ্রিস্টান মিশনারি, ওদের চিকিৎসা ফ্রি স্কুলে, ওদের খ্রিস্টান মিশনারি স্কুল খুলে দিয়েছে। ওরা যে সুযোগ সুবিধা দিচ্ছে, পাইকারি দরে খ্রিস্টান বানাচ্ছে, নারীদেরকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে। আর এই মুসলিমরা তাদের ফাঁদে পা দিচ্ছে। এরা ভুলেই গেছে যে রিজিক দাতা আল্লাহ, এরা ভুলেই গেছে। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনি সচেতন হন, আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন। হে যুব সমাজ, আল্লাহকে ভয় করো, পরকালকে ভয় করো, কবর জাহান্নামকে ভয় করো। কবর খুব কঠিন, জাহান্নাম খুব কঠিন, আল্লাহর শাস্তি দানে বড় কঠোর। খুব ভয় করে জীবনকে পরিচালনা করো। আল্লাহ তুমি আমাদেরকে পরিপূর্ণভাবে হেদায়েত দাও, পাপগুলি ক্ষমা করে দাও। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, যে কোনো মূল্যে ছেলে মেয়েকে ইসলামী দিনী বিদ্যা শিক্ষা দিবেন।